হাইকোর্ট প্রাঙ্গণে কয়েকশো আন্দোলনকারীর অবস্থান। রাজধানীতে হাইকোর্ট প্রাঙ্গণে কয়েকশো আন্দোলনকারীর অবস্থান করেছেন। বেলা 11:45 থেকে হাইকোর্ট ভবনের সামনে তারা অবস্থান করেছেন। তাদের অনেকের হাতে জাতীয় পতাকাও রয়েছে। আন্দোলনকারীরা হাইকোর্ট ভবনের সামনে অবস্থান নিয়েছেন। তারা বলেছেন, দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত তারা সেখানেই শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। হাইকোর্ট প্রাঙ্গণে সেনাবাহিনী অবস্থান করেছে। দুপুর 12:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে জানান, প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের 7 জন বিচারপতির পদত্যাগ দাবিতে এই অবস্থান কর্মসূচি চলছে। ওই পোস্টে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক নিয়োগকৃত প্রধান বিচারপতি সহ আপিলেট ডিভিশনের 7 জন বিচারপতির পদত্যাগ চাচ্ছি আমরা। জেলা জজ কোর্টের সাথে এর কোনো সম্পর্ক নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলের প্রতি অবস্থান, কোনো জেলার জজ কোর্টের দিকে অবস্থান নেবেন না। বিভ্রান্ত হওয়ার কিছুই নেই, আমাদের দাবি ও কর্মসূচি স্পষ্ট। শান্তিপূর্ণভাবে শুধুমাত্র হাইকোর্টের আশেপাশে অবস্থান নিন। পরাজিত শক্তি ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখে দিতে এবং দেশ গঠনে জাতীয় ঐক্য গড়ে তুলুন। এর আগে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা বন্ধ করে দেওয়া হয়। প্রধান বিচারপতির নির্দেশনা অনুসারে এই ফুল কোর্ট সভা আজ শনিবার সকাল 10:30টায় ভার্চুয়াল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আজকের ফুল কোর্ট সভা নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পোস্টে সকলে দুটি স্ট্যাটাস দেন। তিনি বিনা শর্তে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে ও ফুল কোর্ট মিটিং বন্ধ করার দাবি জানান।